গুলো আজকে একটু বাইরে ছাড়া হয়েছিল সকালে। এই যে মাদি কবুতর গুলা, এখানে পাক কাটা কবুতর বেশি অনেক, তারপরে একটা গ্যাদারিং হয়ে গেছে। বিসমিল্লাহ। খাবার।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এক ভাই একটা কমেন্ট করছে যে ভাই রেগুলার ভিডিও দেন। ওই ভাই আমার নারায়ণগঞ্জের ভিডিও দেখে। তো আসলে ভাই রেগুলার ভিডিও দিতে চাই, আসলে দেই দেই করে দেওয়া হয় না কিংবা সময় সুযোগ হয় না। আর কি বিষয় নিয়ে ভিডিও করবো আমার এটা মাথায় মানে না থাকলে আমি এটা নিয়ে ভিডিও করি না। তো যাই হোক, কবুতর তো মানে ঘুরে ফিরে একই ভিডিও বারবার আসে, তো এই কারণে করা হয় না। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো অনেকদিন পর কবুতর গুলারে ভিটামিন কোর্স করাবো, তো দেখাই। আর কবুতর গুলারে খাবার দিছি সেগুলো দেখাই। এখন বিকাল পাঁচটা বাজে, আমি একটু লেট করে খাবার দিই কবুতরে। এই যে এদিকে সব কবুতর গুলা খাইতেছে, খাবার দিয়ে দিছি যে যার মতো। এদিকে আছে এগুলো সবগুলার খাবার দিয়ে দিছি, খাবার খাইতেছে। তো খাবারটা শেষ হওয়ার পরে পানি দিব, পানিতে কি দিতেছি সেটাই দেখাবো। আর খাবারটা কি দিতেছি আমি বলি। এখন যেহেতু মল্টিং সময়, এখনো তো মল্টিং চলতেছে, এনে গম রাখা আছে, ভুট্টা আছে, তারপরে রেজা আছে, আর হালকা পরিমাণ ডাবলিও আছে। হ্যাঁ, এই যে ডাবলি, তো মসুরির ডাল আছে, এগুলোই আর কি খাবার দিতেছে এখনো। তো এই হলো খাবারটা, এটা বাইরের কবুতরের খাবার দিব একটু আগে, একটু পরে আমি দেখাই। আর পানিটা আগে মিশাইনি, পানিটা আমি দিয়া দেখাই। তো এখন যেহেতু মল্টিং প্রায় শেষের দিকে, তো কবুতর গুলারে আগে আমরা জিঙ্কস ব্যাট দিছি, ফার্স্ট জিঙ্ক দিছি এবার আমি। তো এটা হইছে জিঙ্কস বি, ঠিক আছে, মানে এটা ভিটামিন আছে, জিঙ্কও আছে, ভিটামিনও আছে। তো এটা এবার নতুন ওষুধটা আসছে বাজারে। তো আমি যে ফার্মেসি থেকে ওষুধ কিনি, উনি ওনার সাথে আমার ভালো সম্পর্ক, বলতেছে এইটা নিয়ে খাওয়াই দেখেন। তো উনি বলছে যে অনেক ভালো, তো ভালোই হবে, খারাপ হবে না। তো আপনারা চাইলেও খাওয়াইতে পারেন। এটা ব্রিডার কবুতর দেওয়া যাবে, ওরার কবুতর দেওয়া যাবে। ব্রিডার কবুতরের সপ্তাহে তিন দিন চার দিন দিবেন, আর ওরার কবুতর হলে সর্বোচ্চ সপ্তাহে একদিন দিতে পারেন। তো এখন যেহেতু মল্টিং চলতেছে, মল্টিং প্রায় শেষের দিকে, তো আমি ওরার কবুতর ব্রিডার কবুতর সপ্তাহে এটা আমি চার দিন দিব, একটা না। তো এটা আমি পানির সাথে মিশাই দেখাই। এখানে পানি রাখা আছে আমার আট লিটার। হ্যাঁ, আট লিটার পানিতে আমি প্রতি লিটার পানিতে দুই এম এল ওষুধ দিব, তাহলে আমার ষোলো এম এল ওষুধ লাগবে। তো আমি ওষুধটা দিয়ে দেখাই। তো এই যে ওষুধটা দিয়ে দিছি, দুই মুখা দিছি, আর এই যে এক মুখা লাস্টের দিকে, তো পনেরো এম এল এর মতো দিছি আর কি ওষুধটা আট লিটার পানিতে।
এই ওষুধটা অনেক ঘন, ভালোই মনে হইতাছে আমার, খারাপ হবে না। তো এই গেল একটা ওষুধ, এটা আমি মিশিয়ে রাখি। কবুতরটির খাবার দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট পরে পানিটা দিব। আর এই হলো ওষুধটা। একা একা ভিডিও করাটা একটু মানে অনেকে আমার একটা প্রশ্ন করে যে ভাই এক এক বোতল মেডিসিন আনলে এই এক মাসের ভিতরে কি খাওয়াই শেষ করতে হইব, এই এক মাস মেয়াদ থাকে না? আমি ভাই এটা বিষয়টা মানি না। এই ওষুধটা যদি আমি আজকে খুলছি, দেখা যায় আমি দুই মাস তিন মাস লাগাই ইউজ করি, ছয় মাস লাগাই ইউজ করি। এই যে মুখাটা আছে না, এই মুখাটা ভালো মতো লাগায় রাখবেন, ঠিক আছে? কোনো জানি হাওয়া বাতাস জানি না যেতে পারে, সেক্ষেত্রে ওষুধটা ভালো থাকবে। এখন যদি আপনি মুখা যদি ফালায় মানে খুলে রাখেন, তাহলে সেক্ষেত্রে ওষুধ হাওয়া বাতাস গেলে নষ্ট হয়ে যায়। কথাটা বুঝছেন? আমার দৈনিক আট থেকে দশ লিটার পানি লাগে। এটা দুইশো এম এল এর এই দুইশো এম এল এর একটা ওষুধ। আমি তো এক লিটার হাফ লিটারের বোতলও ইউজ করি। আমার পক্ষে দশ লিটার পানি লাগে দৈনিক। এক মাসে একটা ওষুধ খাওয়ায় আমার পক্ষে সম্ভব না, শেষ করা সম্ভব না, ঠিক আছে? এটা পাঁচ মাস লাগুক, ছয় মাস লাগুক, আপনি খাওয়াইতে পারবেন, কিন্তু ওষুধের মুখাটা ভালো মতো বন্ধ করে রাখবেন। এই কথাটা আমার এই যে মাথায় এসে থেকে আমি বলছি, আমার অনেকে মেসেজ দেন, অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন, ঠিক আছে? তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই যে ওষুধের পানিটা আমি মিশাই দিই, মিশাই দশ পনেরো মিনিট থাক। এই হলো ওষুধের পানিটা গোলানো শেষ। তো কবুতরটির খাবার দিই, দিয়া দেখাই। এখানে নর কবুতর গুলা খাওয়ার জন্য রেডি, আর মাদি কবুতর গুলা আজকে একটু বাইরে ছাড়া হয়েছিল সকালে। এই যে মাদি কবুতর গুলা, এখানে পাক কাটা কবুতর বেশি অনেক, তারপরে একটা গ্যাদারিং হয়ে গেছে। বিসমিল্লাহ, খাবারটা দিয়ে দিলাম। খাবারটা খাওয়া হোক, খাওয়া হইলে দশ থেকে পনেরো মিনিট পরে আমি পানি দিয়া কবুতরটা খাওয়ায় আমি ওষুধটা দেখাই দিতেছি। হ্যাঁ, নাইলে বিশ্বাস যাইতে পারবেন, মানে বিশ্বাস যাইব না, এই হলো বিষয়। তো কবুতর গুলা খাক। এনে রেসার গুলা খুব ডিস্টার্ব করে, এনে ব্রিডার কবুতর বেশি তো, বাচ্চা কবুতর কম। তো এই হলো নর কবুতর গুলা। মাদি কবুতরটিরও খাবার দিতে হইব, যে পাগল হয়ে গেছে, ওকেও খাবার দিই। তো আমাদের পানিগুলো কমপ্লিট। এই যে পানিটা, এখানে বাচ্চাগুলো আছে, মাদি পাক্কাটা মাদিগুলো আছে। আয় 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 আয়, যে যার মতো পানি খাইব। তো অনেকদিন পর এই জিঙ্ক প্লাস ভিটামিনের পানিটা দিলাম কবুতর, অনেকদিন পর, প্রায় দুই মাস। তো এই ছিল কবুতর গুলা, ওখানে নরগুলা পানি দিতে হইব। তো ভিডিওটা আর লং না করি, শর্টেই শেষ করে দিই। আয় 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 আয়। তো আল্লাহ সবার ভালো রাখুক, সবার কবুতর সুস্থ রাখুক, আমিন। তো আজকের মতো ভিডিও এনে শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।